পাকিস্তানি ড্রেস কি করে দিলাম বলেন তো, মিনিমাম যেটা দুইয়ের ঘরে হচ্ছে একের ঘরে ষোলোশো করে সেলিব্রেশন অফারে পাঁচশো টাকা করে সবাই অফারে পাচ্ছেন, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। One point seven million celebration offer বলে কথা, যেহেতু শর্ট ভিডিও লাভ ধরবো না, চলেন শর্টকাট দেখে নিই তাহলে। আমি তো ভাবছি আপুরা খুলবে আর দোয়া দিবে। আপনি হোলসেল মার্কেটে গেলেন আপু, এই ড্রেসগুলো আপনি কখনো দুই সাথে থাকবে এরকম আপনি কখনোই আনতে পারবেন না যদি এই কোয়ালিটি ফিনিশিং এ কাজ মেনটেন করে। পুরো বডিতে ইনার অ্যাটাচ করে দেওয়া থাকবে, খুব সফট একটা ম্যাটেরিয়াল। পুরোটার মধ্যে দেখেছেন কিভাবে বোরিং হয়, যদি ক্লোজ দেখেন, দেখেন না লেসিংটা কি পরিমাণ সুন্দর, ব্যাকের কাজটা অনেক স্মুথ, এখানে পিন ট্যাগ করা সব রিয়েল জিনিসপত্র দেয় দেখেছেন, রোলেক্স সুতোর বুনন এবং আপনি জাস্ট বোরিং ওয়ার্কের ফিনিশিং লাইন এগুলোতে পর্যন্ত বোরিং ওয়ার্ক করা অল ওভার, একদম same as it is model পড়েছিল। এখন আসেন দামান, দামানটা কি পরিমাণে সুন্দর খেয়াল করেন, এখানে আবার স্টোনিং করা, এগুলোতে আবার পাকিস্তানি অর্গ্যানজার মধ্যে কাটওয়ার্ক করে কাজ করে। এখানে কিন্তু শেষ না, ব্যাক পার্টটাতে পর্যন্ত যেটা আমি লাইভে মিস করে গেছি, এত হেভি কাজ আমি নিজেই তো মানতে পারছি না। আপনাদেরকে এটা দিলাম শুধুমাত্র আমি দোয়া নিব সেজন্য, আর কিচ্ছু না, এটাতে কিছুই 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 থাকবে না। এটা আমি না যে কিনা একটু বোকা সেও বুঝবে। দেখেন স্লিপটা পর্যন্ত কি পরিমাণ সুন্দর কাজ, বোরিং ওয়ার্ক অসাধারণ। ওড়নাটা তো আরো আরো জোস, অনেক কষ্টে একটা ওড়না পাবে। ড্রেস নিয়ে রাখছি, তাও মনে হচ্ছে আরো কতগুলো ড্রেস নেই, এত সুন্দর। আমি ভাবছি যে যে আপুই পাবে সে যে আমাকে মন ভরে দোয়া দিবে যে আপু এত দামি ড্রেস এই প্রাইসে দিলা, তোমাদের সেলিব্রেশন অফারে তোমার বিজনেস আরো বরকত হোক, আরো মিলিয়ন মিলিয়ন হোক, এই দোয়াটা আপনার অটোমেটিক মন থেকে আসবে। এই যে দেখেন এখানে কি সুন্দর করে ওভারলক করা, অনেক দামি একটা কটন টাইপস ম্যাটেরিয়ালে এবং মিক্সটা বাচ্চা একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা। দেখেন শাইন একটা টেক্সচার, হালকা যদি আপনি আয়রন করেন খুব সুন্দর হয়ে যাবে। যদি শ্যাম্পু ওয়াশ করেন রোলেক্স সুতো দিয়ে দেখেন ব্ল্যাকের উপরে ব্রাউন, আবার ব্রাউনের উপরে ব্ল্যাক, আবার হালকা সিকোয়েন্সের ওয়ার্ক করা, কয়টা পার্ট, ছয়টা পার্ট করা, আবার প্রত্যেকটা পার্ট কেটে কেটে আবার এখানে দেখেন ওভারলক করা। এটা কিন্তু প্রত্যেকটা যে উনিশ থেকে বিশ লম্বা হবে ফর্টি, চাইলে নিচ থেকে শর্ট করতে পারবেন। ব্যাক পার্টেও কিন্তু কাজ আছে। ওড়নাটা এইটি ফাইভ লম্বা, থার্টি সিক্স চড়। ইনারটা এত দারুণ, মানে ব্রাউন কালার দিয়েছে তো কম্বিনেশন এসেছে ভাই জোস। কাছ থেকে দেখে এখানে কি কিউট করে একটা লেসিং দিয়েছে, আর এগুলো সব ক্রিস্টালের কিন্তু দেখেন সেলাই করা, নিচে কিন্তু সুন্দর মতো আমেরিকান ক্রেপের কটন ইনার পাবেন। আর প্রতিটা জিনিস মারিয়াবি ঠিক যা আছে তেমন করে, তাই এখানে কিন্তু শেষ না। যদি আপনারা ক্লোজ দেখেন দামান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু আবার স্টোনিং এরও ছেটা ছেটা কাজ আছে। পাকিস্তানি অর্গ্যানজাটাকে ইম্পোর্ট করে পুরো দামানের পোর্শন দেখেন না, মানে এত কাজের ড্রেস এই মুহূর্তে তো জীবনও সম্ভব না। তাও আবার কি জানেন, ব্যাকপার্টটা তো কি সুন্দর করে কাজ আছে, মানে সেম মারিয়াবি যেমন ছিল ব্যাকপার্টের কাজের ফিনিশিং লাইন দেখেন কি সুন্দর। এই কাপড়গুলোর সুবিধা কি জানেন আপু, আপনারা খুবই আরাম করে পড়তে পারবেন, ইনার টিনার ঝামেলা থাকে না, ওয়াশও খুব একটা রেস্ট্রিকশন নেই। যেহেতু কটন বেস বলছি, পাকিস্তানি বুটিক্স আইটেমগুলো হয়, এগুলো তো আমরা ইম্পোর্ট করে করে দিচ্ছি। এগুলো যেটা হয় সেটা হচ্ছে কি আপনার ডার্ক কালার হালকা কষে, বাট কালারের গ্যারান্টি। ওড়নাটা যা সুন্দর আপু, ওড়নাটা কয়টা পার্ট, এক দুই তিন চার পাঁচ ছয়টা পার্ট, প্রত্যেকটা পার্টে দেখেন জয়েন করে পিক ওয়ার্ক করে কি সুন্দর করে করা। ওড়নাটার যা গ্লেজ আর যে পরিমাণ সুন্দর, টার্সেলটা পর্যন্ত কি পরিমাণ কিউট, এত কিছু দিয়েও নাকি এটা এখন তো জীবন আপু চব্বিশ পঁচিশশোর কমে কম হলেও হোলসেল প্রাইসে আনতে পারে। আর যদি খুচরা নিতে চান অলমোস্ট তিন হাজার টাকা তো হয়েই যাবে, সেটা কিনা আজকে আপনারা পাচ্ছেন শুধুমাত্র ষোলোশো আশি টাকায়। চাইলে ওয়েবসাইট থেকে নিতে পারেন W W dot Tanha's Collection dot com অথবা ইনবক্স করতে পারেন full address and phone number দিয়ে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলোতে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।